এইটা নিচ্ছে একশো আশি।
এক লাখ আশি দিয়ে কিনছেন।
এটা এটা সাত মনে ভালো আছে।
এটা কি সাত মনের মতো পাবে? সাত মানে এই দুই লাখ দশ দিয়ে কিনছেন, যদি নয় মন মাংস পাওয়া যায় কেটে তো লাভ হবে আপনাদের নাকি?
হ্যাঁ, কেটে লাভ হবে, মানে সাড়ে আটশো মানে বিক্রি করে বেশি সময়।
লাভ হবে না? সাড়ে আটশো তো এখন কোথাও না, সাড়ে সাতশোই সর্বোচ্চ শিওর।
তাহলে সাড়ে সাতশো, তাহলে সাড়ে সাতশোই শিওর, সাড়ে সাতশোই শিওর।
হ্যাঁ এটাই কমাই দেওয়া যাবে না, দুইটা হাজার কমাই দেন, আটান্ন দিয়ে দেন।
না না, আর কমই বেচবো বেচবো না, বেচবো না ওই দামে, নাহলে গরু আরও দরকার দুই মাস পোষবো, হোক খরচ হলে এর মধ্যে পয়সা হবে।
ও খরচও তো হইব। পঞ্চাশ বাউন্ন হইলেও কিন্তু কাকা মোটামুটি দিয়ে দেবে না, পঞ্চাশ বাউন্ন হইলেও কিন্তু নিতে পারবেন ছোট্ট একটা মহিষ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। অনেকেই একটু বড় সাইজের মাংসের উপযোগী যে গরুগুলো, অনেকে প্রোগ্রামের জন্য, আপনারা সামনে কিন্তু অনেক প্রোগ্রামের ব্যাপার স্যাপার অনেকেরই হয়তো বা থাকতে পারে। অনেকেই কমেন্টে বলেন যে ভাই প্রোগ্রামের জন্য একটু কম মূল্যে মাংসের উপযোগী যে গরুগুলি সেগুলো একটু দেখানোর জন্য কি কমেন্টে বলেন। তো আমরা কিন্তু আজকে একদম মাংসের উপযোগী কষাই রেটে মন হিসাবে যে গরুগুলা গাবতলী হাট থেকে আপনারা নিতে পারবেন তারই কিন্তু সন্ধানে আজকে চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। তো বন্ধুরা চলুন এই সুন্দর সুন্দর গরুগুলার একটু দরদাম আপনাদের আজকে জানাই দিই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আহ বেচা বিক্রির কি অবস্থা এখন হাটে?
বেচা কিনা এখন বর্তমানে একটু কম, কষার ভিতরে গোস একটু কম চলতেছে, আল্লাহ দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, হাটে তো এখন আজকে এসে দেখলাম মোটামুটি কাস্টমার ঢুকতেছে।
হ্যাঁ, ঢুকতেছে, বেচা কেনা হইতেছে।
যাক মাশাআল্লাহ, মানে কিছুদিন আগেও কিন্তু একদম কোনো ক্রেতাই আসছিল না, নীরব, এখন তাও দুই একজন দেখা যাচ্ছে।
নীরব ছিল, নীরব। অনেকের ধরেন ফ্রিজের মাংস এখনো রয়েছে, কোরবানির গোশ এখনও অনেক মানুষের আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এখনো রয়েছে, এটা সত্য কথা।
গোশটা এখন চলবে কি করে?
হুম
তারপর আমাদের মহাজন এখন ধরেন কিছু পাইকারি দিতেছে আর হাতে কাইটে বেচতেছে।
আচ্ছা
আমার এই মহাজনের বাড়ি হলো বড় বাজার আক্তার কষাই, ঠিক আছে।
আচ্ছা,
যদি এক নম্বর গরুর গোস্ত খাইতে চান তাহলে বড় বাজার আক্তার কষার কাছে যাবেন।
বড় বাজার আক্তার কষাই।
কষাই
আচ্ছা, উনি কত করে গরুর মাংস বিক্রি করে?
মানে সাড়ে সাতশো
সাড়ে সাতশো করে বিক্রি করতেছে। মানে এই যে এরকম অস্টাল যে ষাঁড় গরুগুলা, বড় বড় গরু বিক্রি সাড়ে সাতশো করে গেলেই পাওয়া যাবে।
এরকম সামনে গরু, সব আসলে বড় বড় গরু, বড় বড় গরু।
আচ্ছা, তো এই গরুগুলা কোন জায়গা থেকে সংগ্রহ?
এর হলো অরণখোলা হাটের, অরণখোলা, এই ঈশ্বরদীর অরণখোলা।
অরণখোলা হাটের। এটা কোন জায়গায়? আচ্ছা, ঈশ্বরদী অরণখোলা। আচ্ছা, এগুলো তো মানে মানে পালের গরু ছিল নাকি?
হ্যাঁ, পালের গরু আমরা কিনে আনছি, আমার মহাজন কিনছে, আমরা আনছি, আমি তার কর্মচারী, ঠিক আছে। এই গরুটা ধরেন কিনছে ধরেন হলো দুই লাখ বিশ,
দুই লাখ বিশ দিয়ে কেনা আপনাদের?
হ্যাঁ কিনা।
আচ্ছা,
এটা ধরেন হলো নয় মন গোছ আছে।
নয় মনের মতো পাওয়া যাবে। হ্যাঁ,
এইটা নিছে, এইটা এইটাও দুইশো বিশ নিছে
এটাও দুইশো বিশ দিয়ে আপনাদের কেনা।
কেনা।
আচ্ছা, এটা কেমন ওজন হইতে পারে?
এই দুটাই মন আট মন।
আট মণ, আট মনের মতো পাওয়া যাবে। আমরা কিন্তু বন্ধুরা কসাইরা যে গরুগুলা মাংস বিক্রি করে থাকে সেগুলোর কিন্তু একটু আজকে তাদের যে কেনা, মানে বিভিন্ন বাসা বাসার থেকে বা গ্রামে ঢুকে তারা ফার্মের থেকে সংগ্রহ করে কেমন মূল্যে কিনে সেগুলোই কিন্তু আজকে একটু দেখানোর চেষ্টা করতেছি। পরে কাকা
এইটা নিচ্ছে একশো আশি।
এক লাখ আশি দিয়ে কিনছেন, এটা কি সাত মনের মতো পাবে?
এটা এটা সাত মনে ভালো আছে।
সাত মনের ভালো আছে, যাক সুন্দর কিন্তু।
এইটা ধরেন সাত মনে ভালো আছে।
এটাও সাত মনের ভালো আছে। এটা ওজন কেমন আছে?
ওই যে
এই কত কত দিয়ে কিনছেন এটা?
এইটা ধরেন এক লাখ আশি।
এটা এক লাখ আশি দিয়ে কেনা হয়েছে।
আর এইটা পড়ছে দুইশো দশ।
আচ্ছা, দুই লাখ দশ দিয়ে কেনা হয়েছে।
গরু এটা, এটা ভালো করে ক্যামেরা করেন, গরু এটা
না, এটা আবার কিন্তু একটু মাংস আছে ভালো, মানে সব দিকে মোটামুটি সমান ফিটিং একদম।
অসুবিধা নেই, এটা মাংস বেশি ফিটিং। এটা এক হিন্দু দাদার কাছ থেকে কিনছি, হিন্দু দাদা মানে হিন্দু অরণখোলা হিন্দুর কাছ থেকে কিনা।
হ্যাঁ, মানে যে পালছে সে হিন্দু ছিল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো কিন্তু। দুই লাখ দশ দিয়ে এই গরুটা কিনছেন। এটা আনুমানিক ওজন কেমন পাওয়া যাবে?
এটা নয় মন,
নয় মণ। মানে এই দুই লাখ দশ দিয়ে কিনছেন, যদি নয় মণ মাংস পাওয়া যায় কেটে তো লাভ হবে আপনাদের নাকি?
হ্যাঁ কেটে লাভ হবে।
লাভ হবে। যাক, ওইটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। সাড়ে সাতশো করে বিক্রি করলেও কিন্তু ওনাদের লাভ হবে, সেটাই। অনেকে কিন্তু আটশো সাড়ে আটশো টাকাও কিন্তু গরুর মাংস বিক্রি করেন। পরে
পরে এটা হলো সাড়ে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ, এটা কত দিয়ে কিনছিলেন?
এটা এক লাখ ষাট না পঁয়ষট্টি দিন পড়ছে না, পঁয়ষট্টি মনে হয়।
এক লাখ পঁয়ষট্টি দিয়ে কেনা হয়েছে। এই গরুটা আবার জিতছেন কিন্তু মোটামুটি। আচ্ছা, পরে এই যে দেখেন সুন্দর সুন্দর সব ষাঁড় গরু কিন্তু বন্ধুরা। এই গরুগুলা কিন্তু কসাইরা কাটবে এবং কত দিয়ে তারা কিনছে সেটা কিন্তু আমরা দেখাইতেছি আজকে।
এটা ধরেন সাড়ে চার মন পাঁচ মন আইব
পাঁচ মনের মতো, মানে সব মিলাই এটা কেনা কেমন ছিল?
মিলে আইব। এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এটা কি একটু বেশি হয়েছে না কেনা?
না এটা ঠিক আছে, গোস কম না, এটা টাইট আছে, টাইট আছে।
হ্যাঁ, টাইট আছে না?
হুম,
এক লাখ পঞ্চান্ন দিয়ে কিনছেন। কাস্টমাররা যদি এই গরু কিনতে যায় বা হাটে আসে কেমন কি দাম চাবে?
এটা আমরা তো দাম বেশি যাবো ওই সময়। আমাদের মহাজন গরু বিক্রি করবে না, আমাদের মহাজন দোকানে গোস কাটবে, বিক্রি হবে।
মানে হাটেই রাখে উনি, পরে যখন প্রয়োজন হয় নিয়ে যায় যায়।
পরে দর ফোন আসলেই আমরা আবার দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সুন্দর। পরে এই যে দেখেন বন্ধুরা, একদম গাবতলী হাটের যে সুন্দর সুন্দর ব্যাপারগুলো সেগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সামনে। যে আরেকটা ষাঁড় গরু, সব ষাঁড় গরু কিন্তু।
আক্তার কষার বড় বাজার, বড় বাজার আক্তার কষায় যদি হাড় গরুর গোস খাতে চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, কি
তাহলে সাড়ে সাতশো করে আমাদের কেনায় পড়ে গেছে, কত বলবেন করে আপনি ওই জায়গার থেকে। এখন মহাজন আটশো বেছে কি সাড়ে আটশো বেছে এটা আমরা বলতে পারলাম না,
আচ্ছা, ওইটা সঠিকটা বলা বলতে পারতেছে
ঠিক আছে, মানে সাড়ে আটশো মানে বিক্রি করে বেশি সময়।
না। সাড়ে আটশো তো এখন কোথাও না, সাড়ে সাতশোই সর্বোচ্চ শিওর।
তাহলে সাড়ে সাতশো শিওর, তাহলে সাড়ে সাতশো শিওর, সাড়ে সাতশো শিওর।
হ্যাঁ এটাই, হ্যাঁ
তাহলে এই গরুটা আসা আমরা পাকনি করে কিনছি হলে সাড়ে পাঁচ মন, ছয় মন আয় পড়বো।
সাড়ে পাঁচ মন, ছয় মন হিসাব পড়বে।
ছয় তিরিশ ধরেন একশো আশি,
এনাফ। কেনা কত দিয়ে?
এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর। মানে ওই এক গরুতে যদি পাঁচ সাত হাজার লাভ হয় এনাফ, আলহামদুলিল্লাহ।
এই শুকুর আলহামদুলিল্লাহ। আর লোকজন আছে মহাজনের কর্মচারী।
মানে এখানে প্রায় দশটার মতো গরু আছে, পাঁচ হাজার করে হইলেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাভ চলে আসে এভারেজে।
গরুর মাংস খাইতে চান বড় বাজার দেখা করবেন আক্তার কষার দোকানে
সুন্দর কিন্তু এটা ওনার ব্যাপারই, মানে বড় মাহাজন ওনাদের, ওনারা এগুলা দেখভাল করে এবং লালন পালনের দায়িত্ব ওনারা আছে, গরু সংগ্রহ করে নিয়ে আসে এবং ওনার ওনার যে মাহাজন আছে সে কিন্তু মাংস চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, কাকার কিছু ভুট্টি গরু আছে, সেগুলো একটু আমরা দেখাই।
আসেন।
ওগুলো তো বিক্রি হবে কাকা নাকি? ভুট্টি গরুগুলো আমরা একটু আহ দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, কাকার কাছে কিন্তু দুইটা ভুট্টি গরু আছে, যারা কিনতে চান। এতক্ষণ দেখাইলাম যে যা ওনারা যেই দামে গরু কিনে সেগুলো কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এতে আপনাদের উপকার হবে গরু কেনার ক্ষেত্রে। এখন এই গরু দুইটা ভুট্টি গরু আছে ছোট ছোট, এগুলো চাইলে আপনারা ওনার কাছ থেকে কিনতে পারবেন। উনি লালন পালন করতেছে। এগুলো কি দাঁত হয়েছে কাকা?
না, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই। কত?
এটা কুষ্টিয়ার থেকে কিনছি উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে
আচ্ছা, কত? উনপঞ্চাশ হাজার টাকাতে কিনছেন।
কিনছি।
আচ্ছা, কতদিন যাবত লালন পালন?
এই লালন পালন করছে যে আঠারো উনিশ দিন, উনিশ দিন।
উনিশ দিন। এখন কত হইলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
এটা টার্গেট আছে হলো পঞ্চান্ন, দাম হয়েছে আমি ষাট হলে বেচবো।
ষাট হইলে বিক্রি করবেন। আর কিছু কমায় দেওয়া যাবে না?
না না, আর কমই বেচবো বেচবো না, বেচবো না ওই দামে।
দুইটা হাজার কমায় দেন, আটান্ন দিয়ে দেন।
নাহলে গরু আরও দরকার দুই মাস পোষবো, হোক খরচ হলে এর মধ্যে পয়সা হবে।
ও খরচও তো হইব। আচ্ছা, ষাট কি একদম ফিক্সড?
একদম ফিস।
আচ্ছা, ষাট হইলে কিন্তু নিতে পারবেন। এটা তো যে আমাদের দেশি যে টেঙ্গুইরা জাত ওইটা তো নাকি কুষ্টিয়ার?
হ্যাঁ, কুষ্টিয়া, কুষ্টিয়া।
দেখেন বন্ধুরা, গরুটা কিন্তু সুন্দর আছে, ষাট হাজার টাকা হইলে কিন্তু নিতে পারবেন আপনারা। আহ পরে যে দেখেন সুন্দর আরেকটা ছোট গরু আছে কিন্তু।
এটা দাম চাইতেছি ষাট হাজার, ঠিক আছে?
আচ্ছা,
যদি আপনি নেন তাহলে পঞ্চান্ন হাজার হলে বিক্রি।
এটা পঞ্চান্ন হইলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কি দাঁত জাত যাচ্ছে?
এটা দাঁতে নি
এটাও দাঁত হয়নি। এটা পঞ্চান্ন হইলে নিতে পারবেন। দুইটা যদি এভারেজে কেউ নিতে চায় কাকা জোড়া,
নিলে পারে নিয়ে যাবে, কয়ে নিয়ে যাবে, ধরেন পঞ্চান্ন, কিছু দুই হাজার হলে এক হাজার হলে কম হবে।
তখন কিছু কমায় দিবেন। দুইটা যদি জোড়া কেউ নিতে চান ভুট্টি, কিছু তখন কমায় দিবে জোড়া নিতে চাইলে। পরে যে দেখেন ছোট্ট একটা মহিষ আছে কিন্তু, অনেকে ছোট্ট মহিষ খুঁজেন খামারের জন্য। এই যে দেখেন একদম ছোট মহিষ। এটা কি পুরুষ মহিষ কাকা?
না, মহিলা বকন
মহিলা, বকন মহিষ। দাঁত টাত তো হয়নি মনে হয়।
না, দাঁতে নাই। এটা কালার থেকে কিনে আনছে। এটা কালায়, কালায় বরিশাল, কালায় গেছিলাম, কালার থেকে কিনে আনছে।
কালকে রাতে কালাই, কালাই বরিশালের কালাই।
এটা এটা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
বিয়াল্লিশ হাজার টাকাতে আপনারা কিনছেন। এক
দাম দাম পাইলাম পঁয়তাল্লিশ, হ্যাঁ পাইছি, না সারি পঁয়তাল্লিশ।
পাইছিলেন, ছাড়েন নাই।
কালকে বলেছে এলো আটচল্লিশ, তা বেশি নি।
আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা কত?
তা আল্লাহ দিলে পরে ষাট পঞ্চান্ন, ষাট পঞ্চান্ন পঞ্চান্ন বেচালাম।
ওই সমান পঞ্চান্ন হইলে। আচ্ছা, পঞ্চাশ বাউন্ন হইলেও কিন্তু কাকা দিয়ে মোটামুটি দিয়ে দেবে না? পঞ্চাশ বাউন্ন হইলেও কিন্তু নিতে পারবেন। ছোট্ট একটা মহিষ, যারা খামারের জন্য সংগ্রহ করতে চান তারা কিন্তু নিতে পারবেন। দাঁত হয়নি, ছোট্ট একটা মহিষ। কাকার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven six five
Zero one seven six five একাশি তিরানব্বই চৌষট্টি।
একাশি তিরানব্বই চৌষট্টি,
কাকার নামটা?
কুষ্টিয়া ঝিনাইদহ রবিউল ব্যাপারী, শৈলকুপা থানা।
ঝিনাইদার রবিউল ব্যাপারী। রবিউল কাকা কিন্তু আপনারা জানেন, উনি কিন্তু খুব সুন্দর সুন্দর মহিষ গরু ওনার কাছে থাকে। এর আগেও একটা ভিডিও ছেড়েছিলাম ওনার, অনেকেই কিন্তু পছন্দ করেছিলেন। কাকা কিন্তু এখানে নিজের মালিক হিসাবে দাবি করে না, সরাসরি বলতেছে ভিডিওর মাঝখানে যে ভাই আমি কর্মচারী, কিন্তু লালন পালন করে বেচা বিক্রির এই তিনটা নিজের।
এই তিনটা নিজের, এই তিনটা আমার।
কেউ যদি চান যে কাকার থেকে এই গরুগুলো সংগ্রহ করবেন, সুন্দর আছে, সংগ্রহ করতে পারবেন। নাম্বার দেওয়া থাকলো। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।